আসসালামু আলাইকুম, Makka Madina motors থেকে আবার চলে আসলাম বাইকের ভিডিও নিয়ে। ঈদের আগে পাইকারি দামে সেল করে দেবো গাড়ি। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এখানে নগদ ও সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয়। Makka Madina motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আজকে বেশ কিছু গাড়ি রয়েছে, আর যাদের যেই রকম গাড়ি প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব। কারণ আরও একটি শোরুম রয়েছে, ওখানে বেশ কিছু গাড়ি রয়েছে। যাদের যেই রকম চাহিদা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাইকারি দামে গাড়ি দিয়ে দিচ্ছি এখন, ঈদের আগে পাইকারি দামে গাড়ি, মাথা নষ্ট করা দামে মাথা নষ্ট করা লুক গাড়িগুলো। আজকে দেখতে পাচ্ছেন বেশ কিছু গাড়ি ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো দেখাবো। আজকে গাড়ি রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকার থেকে শুরু, মাথায় নষ্ট মামা। চলেন যাওয়া যাক। প্রথম গাড়িটি আমি pulsar এন সিক্সটিন দিয়ে শুরু করব। এটা হলো Pulsar N sixteen double A B S, fresh কন্ডিশনের, অল্প চলা গাড়ি, দশ হাজার কিলো চলা গাড়ি। আর গাড়িটি ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে, মাত্র দশ হাজার চলা গাড়ি। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, কিন্তু ওয়াশ করা হয় নাই, ওয়াশ করলে আর ফ্রেশ দেখাবে। আর চাকার কন্ডিশন দেখলেই বুঝতে পারবেন যে কত চলছে। দেখুন গাড়িটি ধুলে আরও সুন্দর দেখাবে, ধোয়া হয় নাই। ফ্রেশ কন্ডিশনের pulsar এন সিক্সটিন, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন এবং দাম জানার জন্য কমেন্ট করবেন, জানিয়ে দেবো বা ফোন করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো এটি আপনার gixxermonoton, তেইশের শেষে গেট পাস, চব্বিশের তিনে শোরুম থেকে বের হয়েছে গাড়িটি। কারণ এটা চব্বিশের মডেল ছিল, কিন্তু তেইশের শেষে যায় গেট পাস হয়ে গেছে, এই জন্য চব্বিশের মডেল আর হয় নাই। ফ্রেশ কন্ডিশন, এটা মাত্র দশ হাজার প্লাস চলেছে গাড়িটি। চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশনের pulsar gixxermonoton, কোনো খোলা কাটা বা দাগ দুগ কোনো কিছু নেই, ফ্রেশ কন্ডিশন রয়েছে। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। এই দুটি গাড়ির দাম আমি বলবো না, আপনারা কমেন্ট করবেন বা ফোন করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar single disc, digital number, smart card, সতেরোর মডেল, ফ্রেশ কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক রয়েছে, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ তিরিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে আবার একটি pulsar সিঙ্গেল ডিস্ক দেখাবো। Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় pulsar সিঙ্গেল ডিস্ক পেয়ে যাবেন। এরপরে যে গাড়িটি দেখো Pulsar double disc, Pulsar double disc, digital number, smart card, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। এই গাড়িটিও ধোয়া হয় না, দেখতে পাচ্ছেন, তাহলে ওয়াশ করলে কত সুন্দর দেখাবে। এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। পাইকারি দামে গাড়ি, মাথায় নষ্ট মামা। এই গাড়িটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন একশো পঁচিশ C C Honda C G hundred twenty five. এটা সুন্দর কন্ডিশন রয়েছে, মিটার এবং হেডলাইট দুটিই নতুন এবং ব্যাটারি নতুন লাগানো হয়েছে, চেঞ্জ করে দেওয়া আছে, সুন্দর কন্ডিশন রয়েছে। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এই গাড়িটি পেয়ে যাবেন। পরে যে গাড়িটি দেখাবো Hero I smart hundred ten, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে গাড়িটি, দেখতে পাচ্ছেন। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচপান্ন হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Discover হান্ড্রেড টেন, এই গাড়িটি আজকে ঢুকছে, দেখতে পাচ্ছেন সুন্দর কন্ডিশনের Discover হান্ড্রেড টোয়েন্টি ফাইভ একটি গাড়ি, সরি Discover হান্ড্রেড, এটা Discover হান্ড্রেড গাড়িটি digital number, smart card, full টাকার নাম্বার। গাড়িটির আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকায় এই গাড়িটি পেয়ে যাবেন, ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। যাদের প্রয়োজন দ্রুত যোগাযোগ করবেন। আর এখানে মোটরসাইকেল সার্ভিসিংও করা হয়, যাদের প্রয়োজন আসবেন, সব কিছু অরিজিনাল, কোনো ডুপ্লিকেট কোনো মাল পাবেন না আমার কাছে। যাদের সার্ভিসিং করার প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। মোবাইল নাম্বার এখান থেকে নিয়ে নেবেন। আর আমার মোবাইল নাম্বারটি zero one three zero nine two zero six five one eight, সবুজ লেখা রয়েছে, এই নাম্বারটি আমার, এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশ কিছু গাড়ি রয়েছে, যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।